আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ সময় পাচ্ছি না মোটেও, কারণ আমার কোয়েল পাখির খামারের পিছনে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এজন্য আমি ভিডিও এডিট করতে পারতেছি না। কারণ ভিডিও ফোনে অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারতেছি না। তো হঠাৎ করে বিকালবেলা আমি পাখির খামারে যখন খাবার দিতে যাই, তখন দেখতেছি যে পাখির খামারের পাশেই একটি হনুমান আইছে। হনুমানটা দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। আমাদের এলাকায় মাঝে মধ্যে আসে, আমাদের পাশে টাওয়ার আছে, সেখানেও রাত্রেবেলা এসে থাকে। তো ভাবলাম যে আমাদের হনুমান যেহেতু আসছে, হনুমানের অনেক সময় খিদে থাকে পেটে, কেউ খেতে দেয় খেতে দেয় না, আসলে সেও তো একজন অবলা প্রাণী। তো আমরা যদি তাকে কিছু না কিছু খেতে দিই তাহলে তাদের দোয়া কিন্তু, সে যদি দোয়া করে আমাদের কিন্তু তাদের দোয়া কাজে লাগতে পারে। তো যাই হোক, আমরা কিছু একটি বিস্কুট দিলাম, সেটা কিন্তু খেয়ে ফেলছে। এরপরে আমরা আমার ফুফু কিছু বাদাম নিয়ে এনে দিল, যে বাদামগুলা আমি হাতে করে দিচ্ছিলাম, আমার হাত থেকে যেভাবে খাচ্ছিল আসলে দেখার মতো। আসলে পশু পাখি যেভাবে মানুষকে ভালোবাসে, এটা কিন্তু মানুষও কিন্তু মানুষকে এভাবে ভালোবাসতে পারে না। কারণ কিভাবে সে আমার হাত থেকে এক এক করে বাদামগুলা খাচ্ছে। আসলে সে অনেক অনেক সময় বানরটা কিন্তু ওখানে বসেছিল আমাদের দেওয়ালের পরে। তো আসলে এটা হচ্ছে বিকালবেলা, এই জন্য ভিডিওটা খারাপ হচ্ছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপরে আমার ছোট ভাই দেখতেছি মুড়ি নিয়ে আইছে দোকান থেকে। তো মুড়িটা আমার হাতে দিয়ে যখন আমি মুড়িটা হাতে নিয়ে বানরের সামনে ধরলাম, তখন দেখতেছি আমার হাতটা বানর হাত ধরে নিয়ে একা একা কিন্তু আমার হাত থেকেই মুড়ি খাচ্ছে। আসলে সে কি সুন্দর করে যে মুড়িটা খাচ্ছে। ভিডিওটা আর প্রিয় দর্শক, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কিভাবে তার ভালোবাসা, দেখেন কিভাবে আমার হাত থেকে মুড়িগুলা খাচ্ছে। আসলে তার কোনো ভয় লাগতেছে না। তো বাদাম দিলাম, মুড়ি দিলাম, আসলে দেওয়ার পরে বানরটা ওখানে অনেক সময় বসেছিল। পাশে কিন্তু মোটা একটা সজনা গাছ, সজিনা গাছের শেষ পর্যন্ত উঠে সেখান থেকে সজনার পাতা কিন্তু খাচ্ছিল। তো অনেক সময় খাওয়ার পরে দেখতেছি বানরটা এদিক ওদিক তাকাচ্ছে। আমার মনে হচ্ছে যে বানরের পানি পিপাসা লাগিছে, এজন্য আমি একজনের পানি আনতে বললাম। তো মগে করে পানি আনার পরে আমি যখন পানি দিলাম, তখন কিন্তু আমার হাত থেকেই পানিটা খাচ্ছে। দেখেন কিভাবে আসলে পানি কিন্তু অনেক পিপাসা লাগিছে। আসলে অনেক সময় অনেক জায়গায় পানি পায় না, বানরের পুকুর থেকে এখান থেকে ওখান থেকে খাওয়া লাগে ময়লা পানি। যখন কল থেকে পানি এনে দিলাম, কিভাবে পানিটা খাচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।